এই বাংলার জমিনে, এই বাংলাদেশে ওই পরাজিত শক্তি আওয়ামী লীগের দোসরদের আর অবস্থান থাকবে না। আজকের এই বিজয়ের দিনে রাষ্ট্র হিসেবে, একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা এখনো সময় আছে, সাবধান হয়ে যান। যদি এবং এই দেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে, সেই সাথে আমি আমার এই অঞ্চলের নেতৃবৃন্দদের কাছে আহ্বান করছি, এদেশের মানুষ যারা দীর্ঘদিন যাবৎ অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, তাদের অধিকার, তাদের
2024 সালে এ দেশ দ্বিতীয়বার স্বাধীন করেছে, তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। সুপ্রিয় এলাকা।
দপ্তর সম্পাদক জন্য সবিনয় অনুরোধ।
যেই স্বাধীনতার ঘোষণার ডাক দিয়েছিলেন, সেই ঘোষণার সাড়া দিয়েছিলেন এই দেশের বাংলাদেশের আপামর জনগণ। সেদিন 30 লক্ষ রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল এই সোনার দেশ। সেই শহীদের স্মরণে, রক্ত মাখা শহীদের স্মরণে, যারা শহীদ হয়েছিলেন তাদের এই স্মরণে আজকের এই আলোচনা সভার এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোসাইরহাট পৌরসভার বিএনপির সংগ্রামী সভাপতি, 81 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করার পরে যার হাতে এদেশের দায়িত্ব নিয়েছিলেন, সেই আপনার আমার প্রাণের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। এই সালে দায়িত্ব নেওয়ার পর থেকেই এরশাদ বিরোধী 2025 সালে, 2024 সালের 5ই আগস্ট এবং 4ই আগস্ট যেসব ছাত্র ছাত্রী, ভাই বোন এবং আপনার আমার, আমরা যারা সাড়া দিয়েছিলাম ছাত্র দলের এবং অন্য অন্য সংগঠনের নেতৃবৃন্দ যারা সাড়া দিয়েছিল এই স্বৈরাচারীর বিরুদ্ধে, সেদিন যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, तूने हमको सही राह में चला, तूने मुझको हक्कानी आलिम बना, तूने हमको सही हाफिज बना, तूने हमको सही मुस्लिम बना। রব্বুল আলামিন, হে মাওলাই করিম, হে আসমানের মালিক, হে জমিনের মালিক, তুমি তো জানো খানবাড়ি জামে মসজিদের মাঠ প্রাঙ্গণে।